নমস্কার, SR Astrology চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি শ্রীরূপন অ্যাস্ট্রোলজার, আর আমার সঙ্গে আছেন।
নমস্কার, আমি সায়নী শাস্ত্রী।
চলুন আমরা আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, দেখতে পাচ্ছেন এই হাত দেখে বুঝতে পারছেন এই বিষয়টা নিয়ে, মানে ট্রায়াঙ্গেল বিষয় নিয়ে বা ত্রিভুজ নিয়ে, স্টার বা আমরা এই হ্যাঁ তিল চিহ্ন নিয়ে,
এটাকে তিল চিহ্ন, হাতের কোন কোন স্থানে তিল তিল চিহ্ন থাকলে কি হয় সেটা নিয়ে, আর চতুর্ভুজ, হাতের চতুর্ভুজ থাকলে কি হয় এই এই চিহ্ন নিয়ে, আর হাতে যদি আড়ি রেখা মানে এরকম ব্যাকা ব্যাকা যদি রেখা থাকে এটাকে আড়ি রেখা বলে, এগুলো নিয়ে আলোচনা করব। আর লাস্ট হচ্ছে জাল চিহ্ন, জাল চিহ্ন থাকলে কি এফেক্ট পাবেন এটা নিয়ে আলোচনা আমরা কিন্তু আজকে ভিডিওতে হবে।
তাহলে এতগুলো বিষয় নিয়ে ভিডিও আলোচনা করব। আপনাদের হাতে এই সিম্বলগুলো থাকবেই, হান্ড্রেড পার্সেন্ট থাকবে, এরকম হতে পারে না এই সিম্বল থাকবে না। এতগুলো সিম্বলের মধ্যে কোনো একটা সিম্বল থাকবে, কোথায় কি থাকলে কি ফল পাবেন আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব।
হুম
তাহলে প্রথম হচ্ছে ট্রায়াঙ্গেল নিয়ে।
ট্রায়াঙ্গেল,
ট্রায়াঙ্গেল বা ত্রিভুজ, এটা খুবই অধিক শুভ চিহ্ন, যাদের হাতে যেখানে থাকুক খুব ভালো ফল পাবে। কোথায় কি ফল পেতে পারে আমরা সেই আলোচনা করব। তাহলে যদি শুক্রের ক্ষেত্রে ত্রিভুজ থাকে তাহলে কি হবে?
শুক্রের ক্ষেত্রে যদি ত্রিভুজ, এই শুক্রের ক্ষেত্রে যদি ত্রিভুজ থাকে তাহলে কিন্তু সে জাতক বেশ গ্ল্যামারাস হবে, সুন্দর হবে এবং তার শুক্রের পাওয়ারটাকে তিন গুণ বাড়িয়ে দেবে।
একদম, তাহলে তিন,
ত্রিভুজ মানে হচ্ছে ট্রায়াঙ্গেল, যা তিনটে গুণ, তিন গুণ তার বাড়িয়ে দেবে তার।
তাহলে তার গ্ল্যামার ওয়ার্ল্ড থাকা, তার সুন্দর সুন্দর বাড়ি, সুন্দর বাহন, সুন্দর একটা লাইফ, মানে
হুম মানে একটা সৌন্দর্যের যে মানে যেটাকে পূজারি বলি, সাজানো গুছানো তার জীবন কিন্তু হবে,
একদম সাজানো গোছানো সাজানো গোছানো সাম্রাজ্য হওয়ার সম্ভাবনা তার প্রচুর থাকবে।
প্রচুর থাকবে।
এইটা বুঝে নিতে হবে এই ট্রায়াঙ্গেল। তাহলে হাতের অন্যান্য সিম্বলও দেখতে হয়, সে তো শুধু এটা দেখলেই হবে না,
হ্যাঁ, ট্রায়াঙ্গেল যে যেন এরকম স্পষ্ট থাকা মানে যেন থাকে, যেন ট্রায়াঙ্গেলের মধ্যে যেন কোনো কাটাকুটি এসে না পড়ে,
একদম একদম না থাকে। তারপরে রাহুর ক্ষেত্রে ট্রায়াঙ্গেল থাকলে কি হবে? সেই মানুষটা টেনশন থেকে মুক্ত হবে। টেনশন, ডিপ্রেশন তার জীবনে খুব বেশি প্রভাব ফেলতে পারবে না। তার জীবনে হঠাৎ বিপদের যে আশঙ্কা, সেখান থেকে সে রক্ষা পাবে। আচমকা কোনো সমস্যা তার জীবনে ততটা প্রভাব পাবে না।
প্রভাব পাবে না।
তাহলে রাহুর ক্ষেত্রে থাকলে কি হবে আমরা অবশ্যই আলোচনা করলাম। এরপরে আমরা আলোচনা করব বৃহস্পতির ক্ষেত্রে ট্রায়াঙ্গেল থাকলে কি হবে। আমরা শর্টে বলছি, এরকম ডিটেল ভিডিও আর একটা চ্যানেলে আছে আমাদের, শ্রীরূপন অ্যাস্ট্রোলজার চ্যানেল, সেখানে গিয়ে দেখতে পারেন। তারপরে দেখছি আমরা বৃহস্পতির ক্ষেত্রে ট্রায়াঙ্গেল থাকলে কি হবে।
বৃহস্পতির ক্ষেত্রে কিন্তু ট্রায়াঙ্গেল থাকলে কিন্তু নাম, যশ, খ্যাতি এগুলো হবে। বৃহস্পতি যেহেতু ধর্ম, কর্ম এগুলোকে কিন্তু বোঝায়, এগুলো ন্যায়পরায়ণ, এই দিকগুলো একটু বেশি অ্যাক্টিভ থাকবে আপনার।
বৃহস্পতি আমাদের ধর্ম, হ্যাঁ, ন্যায়পরায়ণতা, এগুলোকে দেখ। তাহলে বৃহস্পতির ন্যায় রক্ষা, ধর্ম বা এই এই দিক থেকে বেশি দেখে, তাহলে বৃহস্পতি কিন্তু সম্পদও দেয়, সম্পত্তিও দেয়।
সম্পদও দেয়।
তাহলে বৃহস্পতি থেকে কিন্তু ধর্ম, ন্যায় রক্ষা বা এরকম কিছু জিনিসের তার সম্ভাবনা বা তার জীবনটা হবেই, নিশ্চিত নিশ্চিত হবে। শনির ক্ষেত্রে ট্রায়াঙ্গেল বা তিল, বা আমরা যদি দেখি
শনির ক্ষেত্রে ট্রায়াঙ্গেল থাকা এটাও কিন্তু কর্মজীবনে ভীষণ ভালো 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 কাজ আপনাকে নিয়ে আসবে, অতটা বাধার সম্মুখীন আপনাকে কিন্তু হতে হবে না।
কর্মজীবনে ভীষণ ভালো ভালো কাজ, মানে কর্মজীবনে কর্মের যে প্রতীক, শনিকে কর্মের প্রতীক বলা হয়, মানে কর্ম এত ভালো ভালো কর্ম পাবে সে, কাজের জায়গায় সে ভীষণ নাম কামাতে পারবে। এটা কিন্তু খুব বড় ব্যাপার। অনেক সময় কাজ মনের মতো অনেকে পায় না। তারপরে রবির ট্রায়াঙ্গেল, রবি আমাদের কি দেয়? রবির নাম, যশ খ্যাতি দেয়। রবি ট্রায়াঙ্গেল এরকম হতে থাকতে পারে, এরকমভাবে থাকতে পারে, এরকমভাবে থাকতে পারে, একাধিকভাবে থাকতে পারে। তবে যদি রেখাকে কেটে না দেয় তাহলে সেই ট্রায়াঙ্গেল অবশ্যই ফলদায়ক হবে। এই ট্রায়াঙ্গেল নাম প্রতিপত্তি দেবে, আপনাকে রাজতুল্য সম্মানের একটা সম্মুখীন করবে, রাজার তুল্যায়
হ্যাঁ, একদম রাজাতুল্য সম্মানে আপনাকে কিন্তু করবে, এটা ভালো।
একদম করবে। এলাকায় এলাকায় আপনার সম্মান আপনার কিন্তু সমাজে খুব থাকবে। বুধের ক্ষেত্রে যদি আমরা দেখি, রাজনীতি, কূটনীতি, সুন্দর সন্তান বা এই জায়গা থেকে বিজনেসকে আমরা বিচার করে থাকি কূটনীতি ফিল্ডে দেখবেন এরকমভাবে থাকে অনেকে, এরকমভাবে থাকে, তারাও কিন্তু খুব কূটনীতিবিদ, বড় রাজনীতিবিদ, ভালো রিসার্চার, যারা রিসার্চ করেন বা এমন কিছু করেন, যারা বৈজ্ঞানিক হয় বা যারা রিসার্চ করেন, পিএইচডি করছেন, তাদের কিন্তু এরকম দেখা যাবে। মঙ্গলের ক্ষেত্রে থাকলে কি হবে? আমরা মঙ্গলের ট্রায়াঙ্গেল মানে ন্যায়,
মঙ্গলের ট্রায়াঙ্গেল থাকলে কিন্তু ন্যায়পরায়ণ যে মানে যেগুলোকে আমরা আইন রক্ষার কাজগুলো বলে থাকি সেগুলো কিন্তু তার ভালো হবে জীবনে, সেই কাজকর্মের সঙ্গে কিন্তু সে যুক্ত থাকবে।
যোদ্ধা, একদম ভালো যোদ্ধা, একদম ন্যায়কর্মের মধ্যে বিশেষ করে আর্মি বিভাগে যারা চাকরি করেন, পুলিশি বিভাগে চাকরি করেন বা আইপিএস is যে আদালত বিভাগে চাকরি করে, তারা কিন্তু ন্যায় রক্ষা,
হুম, পুলিশ বিভাগে, সেটা আইনে হোক বা আইন আদালতে হোক, যেখানেই হোক, হ্যাঁ ন্যায়পরায়ণ যেখানে যে কাজগুলোকে আমরা রিলেট রিলেট করে থাকি, যেমন আদালত বলুন বা পুলিশ বলুন, উকিল বলুন, এইসব
হুম ইভেন ইভেন কি মাফিয়াদের হাতেও দেখা যায়, মানে এরা কিন্তু নিজের হাতে আইনকে তুলে নিতে পছন্দ করে এবং যেটা মানে ক্ষমতাশালী ব্যক্তিকে বোঝায়। এদের কিন্তু কোর্ট কাচারি মামলা হলেও এদের জীবনে খুব বেশি প্রভাব পড়তে পারে না, তারা কোর্টে বা কাচারিতে এরা কিন্তু জিতবে। তাই মঙ্গল কিন্তু সর্বদাই ভালো। এবার আমরা যদি মঙ্গল থেকে ফিরি চন্দ্রের ক্ষেত্রে, চন্দ্র আমাদের কল্পনা আবেগকে নির্দেশ করে,
আবেগকে বাড়িয়ে তোলে। এটা কিন্তু ট্রায়াঙ্গেল, এটা ভালো সাহিত্যিক কবিতা এবং ভালো কবিতা ও যে উপন্যাস, এরা কিন্তু এরকম লিখে থাকে বা এই রিলেটেড এরা কিন্তু পড়াশোনা করতেও পছন্দ করে।
ভালো সাহিত্যিক, ভালো গায়ক লিখে থাকেন। তারা গ্ল্যামার ওয়ার্ল্ডে বিশেষ করে গায়ক গায়ক বা লেখকের মধ্যে দেখা যায় এবং এরা কিন্তু খুব কাল্পনিক হয়, কথা দিয়ে সবাইকে ভালোবাসা দিতে পারে, কথা দিয়ে মানুষকে মনমুগ্ধ করতে পারে, তাদের কথাই সবাই কিন্তু বিশ্বাসও করে। তাই এইটাও কিন্তু খুব ভালো একটা সাইন। আর একটা সাইন আমরা দেখব এইখানে দেখতে পাচ্ছি কেতুর ক্ষেত্রে। কেতু কী দেয়? লটারি,
কেতুর স্থানে ত্রিভুজ থাকলে লটারি প্রাপ্তি, হঠাৎ ধন প্রাপ্তিকে নির্দেশ করে। কেতুর স্থানে যদি ত্রিভুজ একদম স্বতন্ত্র থাকে, মানে পরিষ্কার থাকে, কোনো রেখা দ্বারা যদি এটাকে পীড়িত না হয়, তাহলে কিন্তু এই ট্রায়াঙ্গেলের সুফল কিন্তু পাওয়া সম্ভব।
পীড়িত না হয়। এই জাতিকার হাতে অলরেডি দেখতে পাচ্ছি এই ট্রায়াঙ্গেল কিন্তু আছে। তাহলে এগুলো বুঝতে পারলেন। আদার্স আরও কোনো রেখার উপরে থাকলে, যেমন যদি আমরা দেখি ভাগ্য রেখার উপরে থাকলে, রবি রেখার উপরে ভাগ্য রেখায় উঠে ভাগ্য রেখার উপরে থাক ভাগ্যরেখা থাকলে সেই বয়সে তার অর্থ উন্নতি হবে।
ভাগ্যরেখার ওপরে অথবা আয়ুরেখার ওপরে ট্রায়াঙ্গেল থাকলে
আয়ু রেখার উপরে যদি থাকে তাহলে কি, আয়ু রেখার উপরে যদি থাকে তাহলে কী হয়, বিপদ, ওই বয়সে যে বিপদ হওয়ার সম্ভাবনা সেটা তার থাকবে না, মানে ওই বয়সে তার বড় বিপদ কেটে যাবে।
তার সম্পত্তি বৃদ্ধি হয়।
হৃদয় রেখার উপর থাকলে পৈতৃক সম্পত্তি এবং তার মন ভালো হয় এবং মনের দিক দিয়ে সে রাজা হয়। এবং যদি আমরা দেখি এইখান থেকে দেখুন মস্তিষ্ক রেখার উপর থাকে তাহলে সে বুদ্ধিমতী হয় বা তার বুদ্ধিকে এলাকায় সবাই মেনে নেয় এবং সে কিন্তু একজন সাইকেটিস্টও হতে পারে, মানে তার বুদ্ধি দিয়ে সমস্ত পৃথিবীকে সে জয় করতে পারে। তাহলে আপনারা বুঝতে পারলেন। এরপরে আমরা সিম্বলটা আলোচনা করব। এইটা হচ্ছে ভয়ঙ্কর বাজে সিম্বল, যেটাকে বলা হয় তিল চিহ্ন।
তিল চিহ্ন,
দেখবেন আপনাদের হাতে কোথাও না কোনো কোনো স্থানে, যে স্থানগুলোতে আমরা এরকম, হ্যাঁ কালো হতে পারে, বেশিরভাগই কালোই হয়, অনেক সময় অনেক ক্ষেত্রে লালচেও হয়।
তিল লাল বিন্দু হতে পারে, কালো হতে পারে। তাহলে তিল চিহ্ন যদি দেখা যায় তাহলে দেখুন এই যে শুক্রের ক্ষেত্রে তিল তিল চিহ্ন, তার চরিত্রের উপরে
চরিত্রের উপরে মানে কি বলবো, চরিত্রের উপরে দাগ চলে আসে।
দাগ আসবে,
অনেক সময় মানে কিছু কাজ না করেও তাকে দুশ্চরিত্রের বদ কলঙ্ক কলঙ্ক বদনাম এগুলো নিয়ে থাকতে হয়।
বদনাম কলঙ্ক নিতে। তার সঙ্গে যদি জাল চিহ্ন থাকে তাহলে ভয়ঙ্কর প্রবলেম। তাহলে আমরা বুঝলাম, তাহলে এই তিল চিহ্ন যদি শুক্রে থাকে তাহলে আপনি বিনা দোষে দোষী হয়ে যাবেন, আপনার চরিত্রের উপরে প্রবলেম হবে, আপনার জীবনসঙ্গী আপনাকে প্রতারণা করবে, আপনাকে আপনার জীবনে সুখ শান্তি বাড়ি ঘর সব কিছু ইনকমপ্লিট পড়ে থাকবে, একটা ভাঙা বাড়িতে আপনি থাকবেন। আপনার জীবনে দেখবেন যে আপনি এত কিছু করছেন, এত খাটছেন, তবুও কিন্তু আপনার সুন্দর একটা সাজানো লাইফ আপনি পাচ্ছেন না।
সুন্দর ফল হ্যাঁ পাচ্ছেন না।
এবার রাহুর ক্ষেত্রে তিল কি করবে?
রাহুর ক্ষেত্রেও তিলে কিন্তু চরিত্রটাকেও নির্দেশ করে। রাহুর ক্ষেত্রে তিল থাকলে কিন্তু সে দুশ্চরিত্র হয়ে থাকে, কলঙ্ক হয়ে থাকে এবং কুনেশা বা বাজে পথে চলে যাওয়ার বাজে পথে চলে যাওয়ার কিন্তু একটা সম্ভাবনা তৈরি করে রাহু।
কলঙ্ক, বাজে নেশা, একদম একদম দেখা যায় নেশায় পড়ে থাকা, মানে রাস্তায়
হুম মানে সেটা সেটা বিভিন্ন ধরনের মদ হোক, জুয়া হোক বা বিভিন্নভাবে নেশার নেশাগ্রস্ত হয়ে থাকে।
সাতটা তাতে চলে যায়। তারপরে আমরা দেখব বৃহস্পতি তিল
বৃহস্পতিতে যদি তিল থাকে, এখানে গুরুর সাপোর্ট সে পায় না। তাছাড়া হিংস্র জীবজন্তু থেকে একটা আঘাত পাওয়ার সম্ভাবনা ঘটে।
অ্যাটাক,
সারা জীবন গুরুদের জন্য করলেও কিন্তু গুরুদের কাছ থেকে কোনোদিনই নাম পাবে না সে, কারণ কলঙ্ক পেতে হবে, আর গুরুর সাপোর্ট জীবনেও পাবে না।
কলঙ্ক তাকে পেতে হবে। তবে পৈতৃক সম্পত্তি থেকে বঞ্চিত, আমরা খুব সিম্পলভাবে ভাষায় বলবো, গুরু দেয় পৈতৃক সম্পত্তি, সেখান থেকে বঞ্চিত হতে হয়, তাদেরকে বহিষ্কার হওয়ার যোগ দেখা যায়। শনির ক্ষেত্রে যদি তিল দেখা যায়, এই শনির ক্ষেত্রে তিল কি হয়?
কর্মক্ষমতা থাকে না তার মধ্যে, তার কাজ না পাওয়ার প্রবণতা বেড়ে যায়, বারবার কাজ চলে যায় কর্মজীবন নিয়ে।
কর্মজীবনে সমস্যা,
তো মেন কথা কর্মজীবন নিয়েই তার সঙ্গে সমস্যা ভোগ করতে হয় এবং প্রত্যেকটা ক্ষেত্রে বাধার সম্মুখীন।
তাকে তাড়িয়ে দেওয়া, মানে কাজ করতে করতে তাকে হয়তো তার বস তাকে বের করে দিল,
হ্যাঁ, হঠাৎ করে বের করে দিল, অনেক সময় বিনা মানে দোষ না করেও দোষ চলে আসে তার গায়ে, বদনাম চলে আসে।
সে তার মধ্যে বারবার কাজের জায়গায় ত্রুটি করার।
কাজের জায়গায় ত্রুটি, ত্রুটির জন্য কিন্তু সমস্যাটা হয়ে থাকে।
এবং রবির রবির ক্ষেত্রে কি হয়? মিথ্যে কলঙ্ক,
মিথ্যে কলঙ্ক, মিথ্যে অপবাদ, মানে মিথ্যে ঝামেলার মধ্যে জড়িয়ে যাওয়া, যেখানে এমন কিছু কাজের মধ্যে আপনি জড়িয়ে যাবেন যেখানে আপনার মান সম্মান হানি হয়ে যাওয়ার কিন্তু
মানহানি এবং চোখের রোগ। চোখের রোগ আপনার নিশ্চিত, চোখে চশমা বা চোখের সমস্যা, হার্টের প্রবলেম আপনাকে ভুগতে হবে।
চোখ রিলেটেড সমস্যা কিন্তু আপনাকে ভুগতে হবে সারা জীবন। হ্যাঁ, সেটা রবির ক্ষেত্রে থাকুক বা হৃদয়ের লাইনেই তিলটা থাকুক।
দেখুন আবার বুদ্ধিহীনতা,
বুধের ক্ষেত্রে যদি এরকম তিল থাকে, মোস্ট বুদ্ধিহীনতা, মাথায় বুদ্ধি কাজ করবে না, ডিসিশান নিতে পারবেন না, যে কোনো ডিসিশান নিতে গিয়েই আপনাকে বারবার ডিসিশানে ভুল হতে হবে জীবনে।
বারবার ডিসিশন মেকিংয়ে আপনার গণ্ডগোল হবে, তাহলে এই তিল কি দেয়? তারপরে আমরা যদি দেখি মঙ্গলের ক্ষেত্রে তিল,
মঙ্গলের তিলে শত্রুর প্রবণতাটাকে বাড়িয়ে তোলে এবং আইনি জটিলতা ঝামেলার মধ্যে জড়িয়ে পড়বেন, কোর্ট কাচারি আইনের দিয়ে রক্ত,
রক্ত রক্তচাপজনিত সমস্যাও আপনাকে ফেস করতে হবে, আপনার কিন্তু এটা কিন্তু হবে।
হ্যাঁ
মঙ্গল কিন্তু আপনার আমাদের এই সব বিষয়গুলোকে দেখে। তারপরে চন্দ্র তিল, আমরা কল্পনা শক্তি হ্রাস হয়ে যায়, পাগলা হয়ে যায়, মানে সে মানে
হ্রাস হয়ে যাবে আপনার। হুম আপনার ব্রেন কাজ করবে না, আপনি যে কোনো একটা জিনিস কল্পনা শক্তি কিছুটা চিন্তা করছেন, সে চিন্তাটাই আপনি করতে পারবেন না, বারবার চিন্তাতে আপনার বিঘ্ন ঘটবে, ঠিক আছে।
হুম আর
আর কেতু আর কেতুর স্থানে যদি তিল থাকে, এখানেও কিন্তু মারাত্মক গুপ্ত শত্রু বৃদ্ধি হয়ে যায়।
আপনার গুপ্ত
সব সময় আপনার আশেপাশে গুপ্ত শত্রুরা আপনার নামে লাগান ভাঙান, কান ভাঙানি, আপনাকে বদনাম করা বা আপনার সম্পত্তি থেকে বঞ্চিত করা, পাওয়া ধন থেকে আপনাকে বঞ্চিত করে দেবে।
এবং আপনার পৈতৃক সম্পত্তি বা পাওয়া ধন। এবার আমরা যদি দেখি আয়ু রেখায় থাকলে কি হবে, সেই বয়সে,
সেই বয়সসীমাতে আপনার বিপদ ফাড়া কিন্তু চলবে আয়ুরেখাতে।
ভাগ্যরেখায় থাকলে
ভাগ্যরেখাতে থাকলে যেই বয়সসীমাটা আমরা যেখানে গণনা করব সেই বয়সসীমাতে কিন্তু একটা বিপর্যয় নেমে আসবে।
এইভাবে বয়স এখান থেকে এক, এখান থেকে একশো, তাহলে বয়সসীমা বুঝেছেন। এইভাবে এইভাবে কিন্তু আমরা যদি হিসাব করি, আমরা দেখাই, এইভাবে কিন্তু আমরা বয়সসীমাকে একশো ধরি, তাহলে আপনারা বুঝতে পারছেন পঞ্চাশ, পঁচিশ।
হুম যদি পঞ্চাশ পঁচিশ এরকম করে।
তাহলে হৃদয় রেখা আমরা এইভাবে হিসাব করব। হৃদয় রেখা দেখুন এখান থেকে আমরা আলাদা সব মুছে দেখাই, দেখতে পাচ্ছেন এখান থেকে পঁচিশ, এখান থেকে পঞ্চাশ, তারপরে পঁচাত্তর, এখানে একশো। তাহলে আপনি বুঝতে পারছেন এই বয়সীমাটা কত হতে পারে। এই বয়সীমায় কিন্তু হার্টের সমস্যা, হৃদজনিত প্রবলেম দেখা যেতে পারে।
ভাগ্যরেখা নিয়ে যেটা আলোচনা করছিলাম যে ভাগ্যরেখাতে তিল চিহ্ন থাকলে সেই বয়সসীমাতে হঠাৎ আপনার বিপর্যয় নেমে আসতে পারে। সম্পত্তি নিয়ে কোনো একটা বিভ্রাট, কারণ ভাগ্য তো নির্দেশ করে আমাদের উন্নতির দিকে, উন্নতিতে আপনার একটা বিভ্রাট চলে আসবে, হঠাৎ করে চাকরি চলে যাওয়া বা জব থেকে বেরিয়ে যাওয়া, এটা কিন্তু নির্দেশ করে।
তাহলে এবার আমরা দেখব চতুর্ভুজ চিহ্ন। দেখুন চতুর্ভুজ চিহ্ন বা চতুর্ভুজ আমরা শুক্রের ক্ষেত্রে আলোচনা করব। এরকমভাবে চতুর্ভুজ ধরা হয়, আর এরকমভাবে আয়তক্ষেত্র ধরা হয়। এরকমভাবে এরকমভাবে থাকলে এটা রম্বসের মতো সাইন হয়ে যায়, যেখানে এরকম দেখতে পাচ্ছেন।
হুম দেখুন, প্রত্যেকটা জায়গাতে চতুর্ভুজ থাকবে সেই জায়গাটা তার মানে যে ভালো ফল দেবে সেটা নয়।
এইসব সাইন ওই সাইনের সঙ্গে ম্যাচ করাতে হবে।
চতুর্ভুজের ভালো ফলও আছে কিন্তু খারাপ ফলও আছে, কিন্তু কোন জায়গায় থাকছে সেটা কিন্তু খুব ম্যাটার করে।
শুক্রের চতুর্ভুজ, আমরা আবারও সেই বিষয়টি আলোচনা করব। শুক্র চতুর্ভুজ আমাদের গ্ল্যামার জগতে আমাদের সাথে জড়িত করবে, আমাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধিকে বাড়িয়ে তুলবে, বাড়ি ঘর প্রাচুর্য সম্পদ, সম্পদের জায়গাটাকে ভালো করবে। ঠিক ট্রায়াঙ্গেল যেমন আমাদের যে দিয়েছিল ফলটা, ঠিক তেমন ফল দেবে। মানে শুক্রের চতুর্ভুজ আপনাকে সম্পদ, একাধিক সম্পত্তির মালিক করে তুলবে এবং আপনার শুধু সুন্দর একটা হয় না, মানে সাজানো গোছানো সংসার, বাড়িতে খুব টিপটাপ ফিটফাট থাকার জায়গাটা দেখাচ্ছে। এরপর যদি আমরা দেখি রাহুর ক্ষেত্রে, দেখুন রাহু কিন্তু আপনার বড় বড় বিপদ, বড় বড় টেনশন, বড় বড় সমস্যা থেকে আপনাকে কিন্তু রাহু বাঁচিয়ে নিয়ে আসবে, বাঁচিয়ে নিয়ে আসবে।
রাহু কিন্তু বাঁচিয়ে নিয়ে আসবে,
বৃহস্পতির ক্ষেত্রে চতুর্ভুজ আপনাকে প্রচুর সম্পত্তিশালী করবে।
সম্পত্তিশালী করবে। কিন্তু অনেক সময় বৃহস্পতির ক্ষেত্রে চতুর্ভুজ থাকলেও যদি বৃহস্পতি যদি আপনার ভালো না থাকে তাহলে কিন্তু এই চতুর্ভুজ কোনো কাজে আসবে না।
চতুর্ভুজ তখন কি করে বুঝবো? হাতের অন্যান্য গঠন থেকেই, যদি এগুলোতে এগুলোতে ফাঁক থাকে
হ্যাঁ, হাতের অন্যান্য গঠন দেখতে হবে। আপনার বৃহস্পতির স্থান যদি উচ্চস্থ এবং ফোলা থাকে, দেখবেন চামড়া যদি ফোলা উচ্চস্থ থাকে তবেই কিন্তু এই চতুর্ভুজ খুব ভালো কাজ করবে।
ভল ভালো কাজ করবে। একদম ঠিক কথা। এইখানে দেখুন, এইখানে এরকম উইন্ডো সিম্বল থাকলে multiple source
multiple source of income বলতে পারেন, বা বিভিন্ন জায়গা থেকে সম্পত্তি তৈরি করা, এটাও কিন্তু যোগ।
বা একা একের অধিক জায়গা, তার অনেক তিন চারটে বাড়ির যোগ থাকবে।
হুম
এবার আমরা শনির ক্ষেত্রে দেখব কর্মজীবনে বেশ নাম প্রতিপত্তি আসে, কর্মজীবনেও কিন্তু তার কিন্তু বিরাট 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 থাকবে।
হুম বিরাট নাম, হ্যাঁ থাকবে, তবে বেশিরভাগ ক্ষেত্রে
কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এইখানে এরকমভাবে দুটো আড়ি রেখার দ্বারা আমরা চতুর্ভুজ দেখছি, কিন্তু যদি ভালো করে লক্ষ্য করা দেখা যায় আমরা এরকমভাবে দুটো আড়ি রেখা দ্বারা এই রম্বস সাইন করেছি, এটা চতুর্ভুজ বল।
রম্বস কি করে বুঝবেন? দেখবেন যা দুটো বাহুই, মানে এই বাহুটা এই বাহুটা সমান হবে, আর এই বাহুটা আর এই বাহুটা ছোট হবে, এটা হচ্ছে রম্বস।
যদি
দেখবেন আপনাদের হাতে চতুর্ভুজ আছে না রম্বস আছে।
এটাকে আয়ত, আমরা তো জানি, এটা তো পড়েছি, আয়তকার পড়েছি, বাট এটা রম্বস মানে যেহেতু একটা বাহু একটা বাহু অসমত আছে, ঠিক আছে, তাহলে এরকম সাইন কিন্তু দুটো আড়ি রেখাতে তৈরি হয়েছে, তাই এইটা কিন্তু খুব খারাপ ফলদায়ক।
হুম হুম।
এবার আমরা রবির ক্ষেত্রে যাব। রবি কিন্তু রেয়ার সাইন, এরা কিন্তু
রবিতে চতুর্ভুজ খুব কম দেখতে পাওয়া যায়, এটা রেয়ার সাইন, এরা বেশ রাজ রাজতুল্য হয়ে থাকে। আবার এই চতুর্ভুজ থেকে যদি কোনো একটা লাইন যদি নেমে যায় তাহলে ওটাকে পতাকা চিহ্ন হিসাবেও ধরা হয়।
এরকমভাবেও চতুর্ভুজ থাকে, এটা কিন্তু বিরাট নাম, তারা কিন্তু এলাকায় ঝান্ডা গাড়বে বলা হয়, মানে তার এলাকায় বিরাট বিরাট নাম হয় পলিটিক্স, রাজনীতিতেও।
হ্যাঁ। হুম হুম হুম। রাজার মতো সে রাজ করবে কিন্তু তার সেই কর্মক্ষেত্রে।
তবে বুধের ক্ষেত্রে চতুর্ভুজ, এটাও খুব রেয়ার সাইন দেখা যায় না।
রেয়ার সাইন, খুব কম দেখেছি, খুব কম মানুষের হাতে।
তাদের এমন সন্তান জন্ম নেবে, যদি সন্তান রেখায় থাকে তাহলে সন্তান রেখা, এভাবে সন্তান রেখা, বিবাহ রেখা থাকলে বিবাহ রেখা, মানে তার সেরকম বউ হবে বা সেরকম তার স্বামী হবে।
হুম
তবে বেশিরভাগ ক্ষেত্রে এরা কিন্তু বড় বৈজ্ঞানিক, বড় সেলিব্রিটি বা তাদের বুদ্ধিমত্তা খুব বেশি থাকে, মানে
হুম। বেশি থাকে বেশিরভাগ এগুলো সায়েন্টিস্ট, যারা সায়েন্টিস্ট রিলেটেড, মানে হ্যাঁ সায়েন্টিস্টদের হাতে কিন্তু এগুলো দেখতে পাওয়া যায়, যুক্তিবুদ্ধি হ্যাঁ ভরা থাকে।
যুক্তি বুদ্ধি পরিপূর্ণতায় ভরা থাকে। তারপরে আমরা যদি দেখি এই সাইনটা দেখব, এখানে মঙ্গলের ক্ষেত্রে চতুর্ভুজ, এটাও কিন্তু ন্যায় রক্ষা, প্রতিরক্ষা বিভাগ, তারা কিন্তু বেশ যোদ্ধা শ্রেণীর মানুষ হয়ে থাকে, বিশেষ করে মাস্তান, মাফিয়া, পলিটিশিয়ান, রাজনীতি, আইপিএস, is, এস এস মানে এই এসপি, এদের হাতে দেখা যায়, মানে ডিএম কালেক্টর বা কোনো আইনজ্ঞ যেটা বলা হয়, যেটাকে আমরা বলা হয় যে জজ, তাদের হাতে দেখা যায়।
হুম। এদের হাতেও দেখতে পাওয়া যায়। হুম হুম।
এবং এটা কিন্তু পুলিশি বিভাগ বা আর্মি বিভাগে চাকরি করা মানুষ তারাও কিন্তু করতে পারে, খুব সাব ডিসিশন নিতে পারে এবং ফটাফট ডিসিশন নেয়। যদি দেখা যায় যে চন্দ্রের ক্ষেত্রে, যদি আমরা দেখি চন্দ্রের ক্ষেত্রে, চন্দ্র কিন্তু এদের কিন্তু ভালো সাহিত্যিক বা ভালো কবি,
কল্পনা শক্তি প্রবল থাকে এদের, স্মৃতিশক্তি খুব ভালো থাকে। চন্দ্রের যদি ক্ষেত্রে যদি ত্রিভুজ থাকে এদের, হ্যাঁ কারণ চন্দ্রের
বাড়িতে বিদেশে বাড়ি তৈরি করে দেয়। হ্যাঁ, এটা সব থেকে ইম্পর্টেন্ট, তারা কিন্তু হেলথ স্টেশন হোক বা বিদেশে গিয়ে বাড়ি করার যোগ থাকে,
বিদেশ, বিদেশ বলতে গেলে একদম মানে আমাদের দেশের বাইরেটাও নয়, কিন্তু নিজের যে জন্মস্থান থেকে দূরে গিয়েও কিন্তু এরা নিজেদের গৃহ নির্মাণ বা একটা জায়গা কিন্তু এরা তৈরি করতে পারে।
একদম বেস্ট জায়গায় বাড়ি করে, অনেক সময় বিদেশেও করে, বিদেশেও থাকে, মানে দুটো দেশের সিটিজেনশিপ থাকা।
হ্যাঁ বিদেশে তো অবশ্যই। আমি এই কথাটা কেন বললাম, অনেক মানুষ তাহলে নিজের সাথে রিলেট করতে পারবে।
আর বিদেশ, বিদেশ বলতে আগের যুগে বিদেশ বলতে এক যেখানে ধর এখান থেকে যদি কেরালা কেউ চলে যায় তাহলে কি আমাদের বাংলা থেকে কেরালা কি আলাদা?
বিদেশ বলতে নিজের জন্মস্থানকে ছেড়ে। হুম হুম।
ওটা বিদেশি ধরা হবে, কারণ ওখানে ভাষা আলাদা, খাওয়া দাওয়া।
কারণ ওখানকার ভাষা আলাদা, ওখানকার জলবায়ু আলাদা, খাওয়া দাওয়া আলাদা, এটাকেই বলা হচ্ছে।
তাহলে কেতুর ক্ষেত্রে এরকম যদি থাকে তাহলেও কিন্তু
এটাও কিন্তু কেতুর ক্ষেত্রে যে ধন সম্পত্তি, আচমকা ধন, আচমকা প্রাপ্তি।
আচমকা প্রাপ্তি, দশ লাখ টাকা সম্পত্তি হয়তো দেখা গেলো তিন লাখে পেয়ে গেল, তাহলে কি সাত লাখ টাকা তার লটারি পাওয়া হলো হলো।
হুম, তাহলে এটা এটাও তো সেই লটারি পাওয়ার মতনই ব্যাপার হলো।
এরকমভাবে হয়, এরকম বিভিন্ন আমাদের যে কোনো রেখার উপর থাকতে পারে, এই জাতিকার যেমন এখানে থাকে। তবে হাতের মিডিলে থাকা সব থেকে ভালো, এরকম যদি মিডিলে কারো থাকে তাহলে চক্রবর্তী যোগ বা রাজযোগ বা রাজ রাজতুল্য সম্মান পেয়ে থাকে।
হুম হুম।
খুব রেয়ার দেখা যায় না, তবে ছোট হিসেবেও থাকে, অনেকে অনেক রকম থাকে। এই জাতিকার যেমন হাতে দেখা যাচ্ছে।
ঠিক আছে, চলুন আমরা এই হাতটা আমরা এই হাতটা দেখি আবার অন্য চিহ্ন দিয়ে আলোচনা করবো।
এইখানে আছে।
এটাও একটা মারাত্মক বাজে সিম্বল, যেটাকে বলা হয় আড়ি রেখা। বুঝতে পেরেছেন? শনির এই আড়ি রেখা ভীষণ খারাপ, তাদের কর্মজীবনে বারবার বাধা, একাধিকবার বাধা, অনেকের এরকমভাবে দুরকমভাবে থাকে, দিয়ে শনির ক্ষেত্রে আড়ি রেখা এরকম ফল দেয়। যদি আমরা দেখি রবির ক্ষেত্রে, শনির ক্ষেত্রে যেটা দেখছিলাম এরকমভাবে দেয়, এবং রবির ক্ষেত্রে আড়ি রেখা এরকমভাবে থাকে, তাদের কর্মচ্যুত করে দেয়। মানে মেন রবি রেখা আমরা লাল দিয়ে টানছি, দেখুন রবি রেখাকে কেটে দিয়েছে, এইটা লক্ষ্য করে আপনারা বুঝতে পারছেন, আমরা বুঝতে পারছি। এই রেখাটা দেখুন,
লালটা যদি রবি রেখা হয় তাহলে নীলটা হচ্ছে এটাকে কর্মচতু, মানে সেই কর্মতে সেই জাতক কখনোই স্যাটিসফ্যাকশন হবে না, যে কাজই করবে সে কাজে কখনোই স্যাটিসফ্যাকশন আসবে না। বারবার যে উপরে যারা যে বস বা যেই থাকবে তাদের কাছ থেকে সবসময় তাকে কথা শুনতে হবে, আর বারবার কর্ম ছেড়ে অন্য অন্য কর্মে যোগ দেওয়া, এটাও কিন্তু নির্দেশ করে।
যদি এইখানে দেখি এটা বিবাহ রেখা, এবার যদি বিবাহ রেখাতে যদি কারোর এরকমভাবে আড়ি রেখা থাকে, এরকমভাবে আড়ি রেখাতে,
তাহলে তার বিবাহর জায়গাটা কিন্তু ডিস্টার্ব করে, বৈবাহিক সম্পর্ক নষ্ট হয়ে যায়, বা স্বামী স্ত্রীর মধ্যে অনেক সময় ডিভোর্সও হয়ে যায়, বা দূরত্ব বজায় কিন্তু থেকে থাকে এরকম রেখা।
এবার এখানে অনেকে এখান থেকে যে রেখাটা ওঠে এটা স্বাস্থ্য রেখা বলা হয়, এটা খুব ভালো,
হুম স্বাস্থ্যরেখা আয়ুরেখা থেকে যদি স্বাস্থ্যরেখা আয়ুরেখা থেকে যদি স্বাস্থ্যরেখা টাচ করে ওঠে তাহলে কিন্তু এটা ভালো জিনিস নয়, আপনার স্বাস্থ্য সব সময় খারাপ থাকবে, খারাপ যাবে।
খারাপ যাবে। তবে স্বাস্থ্য রেখা থাকা স্বাস্থ্যের জন্য ভালো নয়,
হ্যাঁ হ্যাঁ তবে স্বাস্থ্যরেখা যদি আয়ুরেখাকে টাচ না করে থাকে তাহলে এটা কিন্তু শুভ, ব্যবসা রেখা হিসেবে ধরা হয়।
তাহলে কিন্তু এটা ব্যবসা রেখা হিসেবে ধরা হবে। তাহলে এরকম রেখা থাকলে এটাকে ভয় পাবেন না, কিন্তু ওই রেখা যদি আবার এই বিবাহ রেখাকে এরকম ঠেলে ছেড়ে তাহলে কিন্তু আবার ডিস্টার্ব করছে, ঠিক আছে, মানে তার ব্যবসার কারণে সে তার বউকে টাইম দেয় না বা তার স্বামীকে টাইম দেয় না, এরকম কিছু নির্দেশ করে, মানে তার ফ্যামিলিকে।
ছেদ করে দেয় তাহলে কিন্তু এটা খুব ডিস্টার্ব। হুম হুম
এবার আমরা দেখতে পাচ্ছি এরকমভাবে রেখা, দেখুন কোনো একটা রেখাকে এরকমভাবে কেটে দিল, এরকমভাবে কেটে দিল, সেটা খারাপ নয়, কিন্তু যদি এখান থেকে রেখা, রাহু থেকে রেখা বেরিয়ে যদি এরকমভাবে চলে যায়, শনিকে চলে যায়, শাপিত যোগ তৈরি করে, জীবন অভিশপ্ত করে তোলে, অনেকে এভাবে এভাবে বেরিয়ে যায় যদিও।
হুম
তাহলে বুঝতে পেরেছেন আপনারা, এই আড়ি রেখার ফল কিন্তু বিভিন্ন রকম বিভিন্নভাবে পেতে পারে। তবে মেন রেখা, যদি আমাদের মেন রেখা দেখা যায়, মেন রেখা এরকমভাবে থাকে, সেই রেখাকে আড়িভাবে কেটে দেয়, এটা কিন্তু ভালো নির্দেশ করে না। চলুন আমরা আড়ি রেখার পরে আমরা যেটা আলোচনা করব, অত্যধিক অশুভ চিহ্ন
জাল চিহ্ন নিয়ে ও হ্যাঁ, এটা সব থেকে খারাপ চিহ্ন, আপনাদের হাতে যেখানেই থাকবে সেখানে না, এই চিহ্ন কখনোই কোথাও ভালো ফল দিতে পারে না।
কোথাও ভালো ফল দেয় না,
দেখুন শুক্রস্থান নিয়ে আলোচনা করি, শুক্রস্থানে যদি এরকম একাধিক জাল চিহ্ন থেকে থাকে তাহলে সেই ব্যক্তি কিন্তু অসৎ চরিত্রের হয়ে থাকে, তার একাধিক পুরুষ বা একাধিক নারীতে মানে যাওয়ার একটা প্রবণতা তৈরি করে।
প্রমাণ দেখা যায়। কী করে হয় এটা বলে দিই, শুক্র যদি অত্যাধিক উচ্চস্থ থাকে তাহলে কিন্তু এর সম্ভাবনা সবথেকে বেশি থাকে। তাছাড়া যদি হাতের পর্ব ছোট থাকে, মানে এই যে পর্ব দেখতে পাচ্ছেন, একটা পর্ব একটা পর্ব, তাহলে কিন্তু তাদের যাওয়ার সম্ভাবনা বেশি থাকে।
হুম
এই পর্ব বড় হলে এই ধার্মিক হয়, তারা কিন্তু নর্মালি যেতে চায় না।
হুম
তবে এরকম যদি শুক্রদের জাল চিহ্ন দেখেন তাহলে বুঝ,
এবং শুক্র উচ্চস্থ থাকে তারা কিন্তু অবৈধ কাজে লিপ্ত হয়ে থাকে।
এবং রাহু নিচস্থ, হাতে কোথাও এখানে কিছু তিল চিহ্ন,
তিল চিহ্ন বা রাহুতে যদি এরকম একটা তিল চিহ্ন থেকে যায় তাহলে তো সে মানে তাদের সম্ভাবনা প্রবল থাকে।
এ সম্ভাবনা আরও বেড়ে যায়, কারণ নেশা তার ব্রেনই কাজ করে না।
হুম
কিংবা যদি মস্তিষ্ক রেখা দেখা যায় এরকম বড় না হয়ে দেখা গেল খুব ছোট্ট মস্তিষ্ক রেখা, তাহলে কিন্তু এর সম্ভাবনা সবথেকে বেশি লক্ষ্য করা যায়।
হুম
চলুন আমরা এরপরে দেখব রাহুর ক্ষেত্রে কি নেশাকর নেশাকর করত
রাহুতেও জাল চিহ্ন থাকাটাও ভালো না, এটাও এটা নেশাকর দ্রব্য, নেশাকর করতল, মানে নেশা আদিতে সে যুক্ত হয়ে থাকে,
এবং নেশা, মদ, মেয়ে সব কিছুই নেশা, বা
সব কিছুই তার সংসার জীবন ধ্বংস হয়ে যায় রাহুতে যদি এরকম থাকে।
সে লটারি সাট্টাতে, জুয়োবাজিতে তার জীবন শেষ করে দেয়।
জ্যোতিষ তার জীবন শেষ। আর যদি বৃহস্পতির ক্ষেত্রে জাল চিহ্ন থাকে,
বৃহস্পতিতে অনেকে আবার এই চিহ্নটাকে জাল চিহ্ন মনে করেন, এই এটা উইন্ডো সিম্বল ধরা হয় এটা, কিন্তু জাল চিহ্ন যদি তখনই ধরবো আমরা যখন আমরা হাতটা একটু বড় করে দেখাই, দেখুন না, জাল চিহ্ন তখনই ধরবো যখন একদম জালের মতোই চিহ্ন হবে, এরকমভাবে জালের মতোই চিহ্ন হবে, তাহলে সেই লোকটি
এটা চ মানে এটাকে নেট চিহ্ন বলে, নেট, নেট বুঝেছেন? সেই নেট, নেট বা জাল চিহ্ন যখন এরকম হয়ে যাবে তখন কিন্তু সেটা খুব অশুভ। বৃহস্পতি অশুভ হয়ে যাওয়া মানে আপনার, আপনার জীবনে যে ধার্মিক জায়গাটাই বলুন বা আপনার সম্পত্তির জায়গাটাই বলুন, সেখানে কিন্তু সব সময়তেই খারাপ হয়ে থাকবে, ভালো, ভালো ফল আপনি কখনোই পাবেন না।
একদম। তারপরে শনির জাল চিহ্ন আমরা দেখব,
শনিতে জাল চিহ্ন ভীষণ খারাপ, আপনাকে চারিদিক দিয়ে ডুবিয়ে একেবারে নিঃস্ব করে দেবে, বুঝতে পেরেছেন?
আপনি কোটিপতি হলেও আপনি কিন্তু আপনার সব সর্বস্ব চলে যাবে, নিঃস্ব হয়ে যাবেন, রাস্তার ভিখারি করে ছাড়বে শনির এই জাল চিহ্ন।
সর্বস্ব আপনি নিঃস্ব হয়ে যাবেন, পুরোপুরি নিঃস্ব হয়ে যাবেন। হুম, জাল চিহ্ন।
শনি কিন্তু শনি কিন্তু খুব মারাত্মক গ্রহ, কর্মজীবনে ভীষণ তার কাজের জায়গাতে এত প্রবলেম করে তুলবে। এবার যদি আমরা দেখি রবির জাল চিহ্ন, রবির জাল চিহ্ন ভিখারি করে দেয়,
রবিতেও জাল চিহ্ন কর্মচ্যুত হয়ে যাওয়া, ভিখারি, এক, হ্যাঁ এক কথায় যেটাকে বলা যায় ভিখারি, কর্মচ্যুত, তার কর্ম থাকবে না এবং তাকে আর্থিক সংকটে এতটাই ভুগতে হবে যে একটা টাইম তাকে সেই ভিক্ষা করেই খাওয়ার মতন দিন চলে আসবে তার, এতটাই রবির জাল চিহ্ন খারাপ।
এতটাই রবির রবি। বুধের জাল চিহ্ন কি দেয়?
বুধের জাল চিহ্ন হয়তো মাথাতে বিভ্রাট এনে দেবে অনেক সময়, কিছু কিছু ক্ষেত্রে বুধের জাল চিহ্ন থাকলে সে ব্যক্তি পাগলও পর্যন্ত হতে দেখেছি, হ্যাঁ পাগল হয়ে যায়, কারণ তার মাথায় হ্যাঁ, জাল চিহ্ন, বুঝতে পেরেছেন?
পাগল হয়ে যায়, পাগলের হাতে এই জাল চিহ্ন পাগলের হাতে বেশি দেখা যায়, বাস
এটাই কিন্তু মঙ্গলের ক্ষেত্রে জাল চিহ্ন কিন্তু আপনার খুব সোসাইড টেন্ডেন্সি এনে দেবে, আত্মহত্যা করার টেন্ডেন্সি, মানে রক্তক্ষরণ।
সোসাইটি
অনেক সময় দেখবেন কিছু মানুষ দেখবেন হাত কেটে ফেলে নিজের, মানে আত্মহত্যা করার চেষ্টা করে, এগুলো কিন্তু মঙ্গলের ক্ষেত্রে জাল চিহ্ন থাকলে কিন্তু অ্যাকশন নিতে পারে না।
হুম তারা অ্যাকশন নিতে পারে না, মানুষ মার্ডার করে ফেলে এরা, এরা নিজেও মরবে, অন্যকে মারতে পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু করে। চন্দ্রের ক্ষেত্রে জাল চিহ্ন থাকলে এটাও কিন্তু মানে খুবই একটা খারাপ লক্ষণ। মাতৃস্থান তার কখনোই ভালো হবে না, মাতৃস্থান থেকে সমস্যা থাকবে, মা থাকা সত্ত্বেও সেই সৎ মায়ের মতন আচরণ সে সারা জীবনই পাবে। চন্দ্র কিন্তু আপনার মন মানসিকতাকে খারাপ করে দেবে, যেহেতু জাল চিহ্ন থাকলে আপনার মন মানসিকতা কোনোদিনই ভালো থাকবে না এবং কোথাও গিয়ে আপনি শান্তি পাবেন না।
একদম। এবার এইখানে যদি আমরা দেখে দেখি এখানে,
কেতুর স্থানে জাল চিহ্নটা খুবই রেয়ার, দেখা যায় না, তবে কেতুর স্থানে যদি জাল চিহ্ন থাকে এখানেও কিন্তু গুপ্ত শত্রুর প্রবণতা এতই যে গুপ্ত শত্রুর দ্বারা আপনি আপনার কিন্তু মৃত্যুযোগও পর্যন্ত থাকতে পারে।
ঠিক আছে, তাহলে এই জাল চিহ্ন এবার যদি হাতে কারোর দেখা যায় যে হাতের সংলগ্ন অন্যান্য রেখাগুলো খুব ভালো, মানে এইভাবে মস্তিষ্ক রেখা ভালো, আয়ু রেখা ভালো এবং হৃদয় রেখা ভালো, তাহলে এত বাজে বাজে প্রভাবও অনেকটা কম ফল, খারাপ ফলদায়ক হবে। হাতে যদি দেখা যায় খুব খারাপ হাত, হাতের ফাঁকগুলো খুব বড় বড় হয়ে গেছে, হাতে কোনো ঠিক নেই, হাতের বডি,
যেমন এইখানে যেমন এই ব্যক্তির হাতের হাতের আঙুলগুলো দেখতে পাচ্ছি একটার সাথে একটা যুক্ত, কিন্তু কিছু কিছু ব্যক্তির আপনার আঙুল দেখবেন এই এরকম আঙুল থাকলো সরু, মানে মাঝখানে এতটা গ্যাপ, হাতের ফুটো গ্যাপের মতন হয়ে গেছে, তাহলে কিন্তু সেই ব্যক্তি কোনোদিনই ভালো ফল পাবে না। তার সাথে হাতও ভালো হতে হবে, হাতের প্রত্যেকদের গ্রহ স্থানও ভালো হতে হবে, কালার ভালো হতে হবে।
হাতের কালার ভালো হতে হবে, হাতের কড়া ঘটা চিহ্ন না থাকা চাই, এবং হাতের এই যে মস্তিষ্ক রেখা, আয়ু রেখা, হৃদয় রেখা এবং ভাগ্য রেখা, এসব সাইনগুলো থাকবে। আমরা একটা ভিডিওর মাধ্যমে বোঝানোর চেষ্টা করেছি, এর বাইরেও আরও ডিটেল ভিডিও আমাদের চ্যানেলে আছে।
হুম
আপনারা যারা নিজের হাত বিচার করা চাইছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ।
স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন এখানে যোগাযোগ করবেন। বিদেশি বন্ধুদের জন্য আপনারা যারা যদি বাংলাদেশ থেকে দেখে থাকেন, বাংলাদেশি বন্ধুদের জন্য বিকাশের ব্যবস্থা আছে, ঘরে বসেই এত সুন্দর হাতের উপরে ভাগ্য বিচার কিন্তু আপনারা নিতে পারবেন। তাছাড়া আমাদের বিভিন্ন ধরনের পরিষেবা আছে, প্রত্যেকটা পরিষেবাতে সব আপনারা প্রত্যেকটা জিনিস অনেক কিছু জানতে পারবেন। নিজের হস্ত বিচার, কুষ্টি বিচার, সংখ্যাতত্ত্ব, ফেস রিডিং, মানে যেটাকে আমরা সংখ্যাতত্ত্ব মানে নিউমারোলজি বলে থাকি, আপনার নাম এবং আপনার জন্ম সংখ্যা নিয়ে যেটা লাকি নাম্বার আপনার বেরাবে জীবনে, কি লাকি নাম্বার, কি লাকি কালার আপনার, যেটা চলার পথে আপনাকে সাহায্য করবে, এগুলো যদি জানতে হয় তো বিভিন্ন ধরনের পরিষেবা আছে। স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এগুলোতে যোগাযোগ করবেন। তাছাড়াও আমাদের চেম্বার হচ্ছে কলকাতা, শিলিগুড়ি, বহরমপুর। বুকিং করে অবশ্যই চেম্বার বুক করবেন, নাম্বারে এই নাম্বারে ফোন করে বুকিং করবেন। আর যেদিন আসতে চাইছেন একদিন আগে থেকে কনফার্ম করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।